একটা একশো সত্তর ডলারের নিজের জন্য কিনতাছি ভাই, আমরা প্রবাসী, আমাদের জন্য কিন্তু আমরা কিছুই কিনি না। ওনার টিকটক আমি দেখি, দেখে আমার কাছে খুব ভালো লাগে।
አየሽ ቀልብ አንዷ አዲስ ማናት?
আর উনি আমাদের বাংলাদেশ।
আপু আসলে যে ডিজাইনটা কিনছিল আসলে সেই ডিজাইনটারই টাকা নিতে নিতেছি আমি একশো সত্তর ডলার। সো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলে আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে একটা chain আমার কাছে এক আপু বাইশ ক্যারেটের, বিশেষ করে এই জিনিসটা অর্ডার করছিল, সেটাই আজকে দিতে আসছি।
ውጭ እንጂ ገባች እኮ እንደኛ ነው የሚሄደው። ከሌውሹ ጃኬት አለ
তো আপু ডেলিভারিটা দেওয়ার জন্য আসছি। তো আমি জানি না আপু পছন্দ করে কিনা।
በቃ ልታመጡ ያኔ
এই হচ্ছে আপু আপনার chain, দেখেন আপনার পছন্দ হয় কিনা।
ወርቅ ገዛላት።
ওয়াও, খুব সুন্দর,
ሌላ አይነት
পছন্দ হয়েছে মনে হয় সম্ভবত। আর এটার প্রাইস হচ্ছে আপনার একশো একশো সত্তর ডলার।
ያንቺ ስልክ ነው?
এটা হচ্ছে বাইশ ক্যারেটের।
የእሷ ነው መሰለኝ።
আপনারা যারা এই ধরনের ডিজাইনগুলো আমাদের কাছে অর্ডার করবেন, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের একটা সঠিক।
আমার পছন্দ হয়েছে। হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে, জানি না আপনাদের পছন্দ হইব কিনা। আর যদি পছন্দ হইয়া থাকে অবশ্যই সাথে সাথে
አይዋ በኋላ በረደኝ አትበይ። ወፍራም ጃኬት ለብሰሽ ነይ።
আচ্ছা যাই হোক, আমি একটা জিনিস আপনার কাছে জানতে জানতে চাইবো
যোগাযোগ করেন।
እዚህ መጡና በረደኝ ይላሉ።
অবশ্য ভিউয়ারদের উদ্দেশ্যে। অনেকেই আমাদের কাছে আসলে অর্ডার করেন, অনেকে ভাবেন যে প্রতারণা করি, এরকম কিছু ভাবে যে অনলাইনের মাধ্যমে এরকম হয়ে থাকে।
ባይቀምጡልኝ ነው የሚሻለው። ከዛ ትዕግስት ነበርሽ ኪፊክ እንቲ እነዚህ ደግሞ ለራሴ ተበሳጭቻለሁ።
তো আপনি আমার কাছে কিভাবে অর্ডার করছিলেন যদি একটু ভিউয়ারদের উদ্দেশ্যে বলতেন।
কিন্তু আমি অনলাইনে সবসময় ওনার টিকটক আমি দেখি, দেখে আমার কাছে খুব ভালো লাগে।
አየሽ ቀልብ አንዷ አዲስ ማናት?
আর উনি আমাদের বাংলাদেশ, সেই বিশ্বাসে আমি ওনার থেকে আমি এই chain টা অর্ডার করে নিয়ে আসছি।
ማንነቷን ማን ንገርሽ ይቅርብሽ። ማናት? መቅደስ
আমি নিজের চোখে দেখি নাই বা ওজনও দেখি নাই।
ታውቂያታለሽ? መታ ነበር አምጥታ እኔ ስራ ነበርኩኝ።
এখন ওজন আমার টেলিফোনে দেখাইছে, সেটাই আমি বিশ্বাস করে ওনার থেকে আমি অর্ডার করলাম, কিন্তু আমার পছন্দ হয়েছে।
ከዛ እንዲህ አልኩ አሁን ብላ መታ እዚህ ጋር ቁጭ በይና
আচ্ছা যাই হোক, তো আমরা আসলে আপনাদের মতো এরকম অনেকেই আমাদের কাছে অর্ডার করে, হয়তো বা আপনার যেহেতু আমাদের ভিডিওগুলো আপনি কন্টিনিউ করেন অবশ্যই দেখেন, কিন্তু আমরা আসলে কারোর সাথে প্রতারণা করি না।
ይሄ ይመጣው አፕል ነው የምታውቂው ሰውዬ ቀረዳ ታውቂው ስራ ሂሳብ ስንት ነው?
আর অবশ্যই যেখান থেকে আপনি স্বর্ণ কিনবেন অবশ্যই এই মেমো কার্ডটা দেখে কিনবেন, বা যখন থেকে কিনেন না কেন এটা অবশ্যই আপনি নেবেন বাধ্যতামূলক।
የዚህኛው የዚህኛው ሲጋራውን እኮ አምጣ ብዬው እንኳን ለሲጋራ የተቀለብኩት። ላ ይሄንን አምጪ ሰውዬ ስለሚ አስናቁ አስናቁ አና አላ ምሽ ፋዲ መኒ ፋዲ ባዴን ባዴን
আর এখানে আমি আপনার কাছে কত ডলার বেচছি, কত গ্রাম স্বর্ণ দিচ্ছি, সবকিছু কিন্তু এখানে লেখা আছে, বুঝতে পারছেন? বুঝতে পারলাম তো। আর তাছাড়াও আপনার এই স্টিকার আছে না, স্টিকারের মধ্যে লেখা আছে বাইশ ক্যারেট। আবার এই আপনার এই কোড়ার মধ্যে এগুলো হলমার্ক লেখা দেখে অবশ্যই কিনবেন।
ሰው ስለ ራሱ ብቻ ነው የሚሮጠው። እሺ አኪድ
এখানে কিন্তু বাইশ ক্যারেট লেখা আছে, ঠিক আছে, নয়শো ষোলো, এই লেখাগুলো দেখে কিনবেন যেখান থেকে।
ይሄ አስር ነው አይደል?
আপু আসলে যে ডিজাইনটা কিনছিল আসলে সেই ডিজাইনটারই টাকা নিতে নিতেছি আমি একশো সত্তর ডলার। আগে আপারে মনে হয় চল্লিশ ডলার দিছি, ঠিক আছে, ওকে, এটা আমি দিছি। আর হইল গিয়া আপনি আমাকে দিবেন তাহলে এখন দুইশো দশ ডলার, বুঝতে পারছেন? আপুর এই যে টাকাটা বুঝে পেলাম, ঠিক আছে। আর আপনারা যারা যারা অর্ডার করতে চান, আপু আপনি কি হ্যাপি নাকি ডিজাইন chain টা আজকে কিনে?
আজকে পাঁচ বছরের বিনিময়ে মনে পাঁচ বছর পরে একটা ছোটখাটো একটা একশো সত্তর ডলারের নিজের জন্য কিনতাছি ভাই। আমরা প্রবাসী, আমাদের জন্য কিন্তু আমরা কিছুই কিনি না, সব ফ্যামিলিদের এক মাস কাজ করি, সেই টাকা ফ্যামিলিদের কাছে পাঠাই, অথচ আমরা নিজে কিছু কিনি না।
যাই হোক,
আজকে অনেক সাহস করে ছোট্ট একটা জিনিস কিনলাম, তাও সবসময় পরার জন্য। Thank you আপনাকে।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ।